খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, যত অত্যাচার করবেন দলে ততই বাড়বে শুভেন্দুর গুরুত্ব। পুলিশি হানা নিয়ে তৃণমূলকে শাহী চ্যালেঞ্জ। রাজ্যপালের বুকে বিজেপির প্রতীক পদ্ম ছবি প্রকাশ্যে এনে বোসের বিবৃতি দাবি করল শাসক দল তৃণমূল। কলকাতায় এসে খুন বাংলাদেশের সাংসদ, নিউ টাউন থেকে উদ্ধার মৃতদেহ, তোলপাড় দুই বাংলা। ভোটের আগেই মেদিনীপুরে অ্যাকশনে পুলিশ, মাঝরাতে দরজা ভেঙে গ্রেপ্তার বিজেপি নেতা। প্রচারে যোগ দিতে আজ রাজ্যে আসছেন প্রবীণ বিজেপি নেতা অমিত শাহ এবং দলের সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা। ষষ্ঠ দফার ভোটের দিন বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস থাকায় মুখ্য নির্বাচনী আধিকারিক আজ বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব ও অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। 2 ঘন্টার মধ্যে কালবৈশাখী ঝড়, দক্ষিণবঙ্গের 3 জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারীর বাড়িতে পুলিশ তল্লাশি ঘটনায় সরব অমিত শাহ। বুধবার ভূপতিনগরের সভা থেকে তার দাবি, বিজেপির কর্মীরা পুলিশকে ভয় পায় না। তল্লাশি চালিয়ে পুলিশকে খালি হাতে ফিরতে হয়েছে বলেও দাবি করলেন তিনি। এরপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর খোঁচা, পুলিশি অপব্যবহার বন্ধ না করলে বাংলার একটাও আসন পাবে না তৃণমূল। তার চ্যালেঞ্জ, মমতা বন্দ্যোপাধ্যায় যত অত্যাচার করবেন দলে ততই বাড়বে শুভেন্দুর গুরুত্ব। কোলাঘাটের ভাড়া বাড়িতে পুলিশ তল্লাশির খবর SMM মারফত অমিত শাহকে জানিয়েছিলেন শুভেন্দু। বুধবার কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌমেন্দু অধিকারী সমর্থনে ভূপতিনগরে সভা করেন তিনি। সেই মঞ্চ থেকে শুভেন্দুর বাড়িতে পুলিশি তল্লাশি নিয়ে সরব হন। জানান, বিমান থেকেই নেমেই খবরটা তিনি পেয়েছেন। সুর চড়িয়ে শাহের হুঁশিয়ারি শুভেন্দুর বিজেপির সদস্য, আজ বিজেপির সদস্যরা আপনার পুলিশকে ভয় পায় না। ভোট ঘোষণার পরপর মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে হানা দিয়েছিল ইডি। সেখান থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল। এদিন নাম না করে সেই প্রসঙ্গে টেনে আনলেন শাহ। বললেন, তৃণমূল মন্ত্রীর বাড়িতে তল্লাশি চালিয়ে 51 কোটি টাকা উদ্ধার হয়েছিল, কিন্তু শুভেন্দুর বাড়িতে তল্লাশি চালিয়ে 4 আনাও পায়নি। এরপরই তৃণমূল সুপ্রিমকে হুঁশিয়ারি দিয়ে বিজেপির সেকেন্ড ইন কমান্ড বলেন, পুলিশের অপব্যবহার বন্ধ করে দিন, নয়তো বাংলার মানুষ যে 2 থেকে 4টে আসন দিতে সেটাও দেবে না। মঙ্গলবার রাত থেকে অ্যাকশনে নেমেছে পুলিশ। প্রথমে কোলাঘাটে শুভেন্দুর ভাড়া বাড়ির কাম অফিসে হানা দেয় পুলিশ, তল্লাশি চালায় বলে অভিযোগ। খবর পেয়ে তড়িঘড়ি কেশপুর থেকে ছুটে আসেন বিরোধী দলনেতা। থানার সামনে ধারণা দেন। এদিন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। এবার শুভেন্দুর পাশে দাঁড়িয়ে রাজ্যকে কড়া বার্তা দিলেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। ফিরে আসছি পরবর্তী খবরে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে নতুন অভিযোগে সরব হলো বাংলার শাসক দল তৃণমূল। ছবি এবং ভিডিও প্রকাশ্যে এনে তৃণমূল দাবি করল, রাজ্যপাল বলুন ওই ছবি ভিডিও আসল না ভুয়ো। রাজ্যপাল থাকাকালীন কি তিনি বুকে বিজেপির প্রতীক আঁকা ব্যাজ পড়েছিলেন? যদি তাই হয় তাহলে রাজ্যপালের আর এক মুহূর্ত ওই সাংবিধানিক পদে থাকার অধিকার নেই বলে সরব হয়েছেন বাংলার শাসক দল। মঙ্গলবার রাতে তৃণমূলের তারকা প্রচারক কুণাল ঘোষের রাজ্যপালের একটি ছবি পোস্ট করে প্রথম ওই অভিযোগ তোলেন। বুধবার কুণাল বলেন, রাজ্যপাল সিভি আনন্দ বোসের একটি ছবি প্রকাশ্যে এসেছে, তাকে দেখা যাচ্ছে তার বুকে বিজেপির প্রতীক আঁকা ব্যাচ রয়েছে। কবে কোথায় ওই ব্যাচটি ব্যবহার করেছেন? যদি দেখা যায় রাজ্যপাল থাকাকালীন তিনি এই ব্যাচটি ব্যবহার করেছেন, তাহলে আমরা দাবি করছি তার ইস্তফা দেওয়া উচিত। বিজেপির ব্যাচ ধারণা করা রাজ্যপাল এক মুহূর্তও রাজভবনে থাকতে পারেন না। কুণাল সহ তৃণমূলের অনেক মুখপাত্র এই ছবি এবং ভিডিও তাদের এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন। পাশাপাশি একটি সংবাদ মাধ্যমের খবরের লিঙ্কও ছড়িয়েছেন, যেটি গত 23শে জানুয়ারি প্রকাশিত হয়েছিল। যে প্রতিবেদনে কলকাতার রাম মন্দিরে রাজ্যপালের প্রার্থনার ছবি রয়েছে, সেই ছবিতেও রাজ্যপালের বুকে পদ্ম এবং নিচে ইংরেজিতে বিজেপি লেখা রয়েছে দেখা যাচ্ছে। কোনো ছবি বা ভিডিওর সত্যতা যাচাই করেনি বর্ধমান টিভি। নিয়মিত খবর শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চিকিৎসা করাতে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন। গত 12ই মে কলকাতা আসেন পার্সি দেশের সাংসদ আনোয়ারুল আজিম। 14ই মে থেকে কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না তার। 8 দিনের মাথায় নিউ টাউনের একটি বিলাসবহুল আবাসন থেকে উদ্ধার হলো বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের সাংসদের নিথর দেহ। বাংলাদেশের রাজনীতির অতি পরিচিত মুখ, আওয়ামী লীগের তিনবারের সাংসদ ছিলেন আনোয়ারুল। এবার খাস কলকাতা থেকে উদ্ধার হলো তার মৃতদেহ। কে বা কারা তাকে হত্যা করেছে ইতিমধ্যে তা খতিয়ে দেখতে শুরু করেছে পুলিশ। এদিকে আনোয়ারুলের মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই দুই দেশের কূটনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা যাচ্ছে, চিকিৎসা করানোর জন্য গত 12ই মে কলকাতায় আসেন আনোয়ারুল। পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ করেননি বাংলাদেশের ওই নেতা। 14ই মে থেকে তার মোবাইল ফোনও বন্ধ ছিল। এদিকে আনোয়ারুলের সঙ্গে যোগাযোগ করতে না পেরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করে তার পরিবার। ঘটনাচক্রে 14ই মে থেকে সুইচ অফ ছিল আনোয়ারুলের ফোন। পুলিশের তরফ থেকে তাকে যোগাযোগ করার চেষ্টা করা হলেও এরপর পার্সি দেশের সাংসদের খোঁজ শুরু হয়। এর মাঝেই আজ নিউ টাউনের একটি আবাসন থেকে উদ্ধার হলো তার মৃতদেহ। সেই সঙ্গেই আরও একটি তথ্য বলছে, কলকাতা আসার পর একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন আনোয়ারুল। সেখানে একজন মহিলা সঙ্গী সহ সাংসদের সঙ্গে আরও বেশ কয়েকজন ছিলেন। তবে কে বা কারা তাকে হত্যা করলো তা এখনও পরিষ্কার নয়। বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ, নিউ টাউন থানার পুলিশ এবং এইচডিএফ আধিকারিকরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। খতিয়ে দেখা হচ্ছে আবাসের সিসিটিভি ফুটেজ। গোটা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে দুই দেশে। মেদিনীপুর জুড়ে একের পর এক বিজেপি নেতার বাড়িতে পুলিশি অভিযান। কাউকে গ্রেপ্তার করা হয়েছে তো কাউকে হেনস্থার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। খড়গপুর বিজেপির মণ্ডল সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে। আবার কেশিয়াড়িতে ভোট প্রচারে আসা দুই বিজেপি নেতাকে হেনস্থার অভিযোগ উঠেছে। আবার ভোর রাতে ঘাটালের বিজেপি প্রার্থী আত্মসহায়কের বাড়িতে হানা দেয় তারা। সব মিলিয়ে পশ্চিম মেদিনীপুর জুড়ে পুলিশি নজরে বিজেপি নেতারা। খড়গপুর টাউন থানার পুলিশ বিজেপির খড়গপুর শহর মধ্যে মণ্ডলের সভাপতি ডি তারকেশ্বর রাও বুধবার ভোর রাতে বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, দরজা ভেঙে বাড়িতে ঢোকে তারা। দলের এক কর্মীকে মারধর অভিযোগ রয়েছে তারকেশ্বরের বিরুদ্ধে। তবে ধৃতের পরিবার দাবি সমস্ত অভিযোগ মিথ্যা, পুলিশই জোর করে ফাঁসিয়েছে। জানা গিয়েছে, 21শে এপ্রিল খড়গপুরে 18 নম্বর ওয়ার্ডে বিজেপি দপ্তরে বসে মদ্যপান চলছিল। দলীয় এক কর্মী এর প্রতিবাদ করেন, তখনই তাকে মারধর করা হয়। বাঁচাতে তার স্ত্রী এগিয়ে এলে তাকে হেনস্থা করা হয়। অভিযোগ, তারকেশ্বর রাও বিষয়টিতে ইন্ধন জুগিয়েছিলেন। তার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। এই ঘটনার ভোটের দিন তিনেক আগে তাকে গ্রেপ্তার করা হলো। এর প্রতিবাদে খড়গপুর টাউন থানা ঘেরাও করে প্রতিবাদ দেখাচ্ছে বিজেপি কর্মীরা। মঙ্গলবার রাত থেকে অ্যাকশন নেমেছে পুলিশ। প্রথমে কোলাঘাটে শুভেন্দুর ভাড়া বাড়িতে কাম অফিসে তল্লাশি চালায় তারা। এরপর বিজেপি প্রার্থী হিরণের আপ্তসহায়কের তালবাগিচার বাড়িতে হানা দেয় ঘাটাল থানার পুলিশ। তারপর একযোগে স্থানীয় তিন বিজেপি নেতার বাড়িতে হানা দেয় তারা। ষষ্ঠ দফার ভোটের শেষ লগ্নে প্রচার এখন তুঙ্গে। সব দলেরই প্রার্থীরা মিটিং, মিছিল, জনসভার মধ্যে ভোটারদের মন জয় করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সপ্তম দফার জন্য প্রচার চলছে জোর কদমে। প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্বাচনী প্রচারে আজ আবারও এ রাজ্যে আসছেন। কাঁথি, ঘাটাল, পুরুলিয়া ও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা করবেন তিনি। বেলা 11টা নাগাদ তার প্রথমে কাঁথিতে পৌঁছানোর কথা বলে দলীয় সূত্রে জানা গেছে। অন্যদিকে বিজেপি সর্বভারতীয় সাধারণ সভাপতি জগৎ প্রকাশ নাড্ডাও আজ কলকাতা উত্তর ও দক্ষিণ এবং বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থীদের হয়ে জনসভা ও রোড শো করবেন। তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দমদমের প্রার্থীর সমর্থনে দুটি জনসভা করবেন। খড়দার সূর্য সেন নগর মাঠে বেলা 3টে এবং আগরপাড়ার বিবেকানন্দ সমিতি ময়দানে বিকেল 4টে নাগাদ তার এই প্রচার কর্মসূচি রয়েছে। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আজ মেদিনীপুরের দুটি জনসভায় যোগ দেবেন। তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে নন্দীগ্রাম এবং ঝাড়গ্রামের প্রার্থীর সমর্থনে শালবনী শান্তিনগর ফুটবল ময়দানে দুটি প্রচার সভায় তার বক্তব্য রাখার কথা। সিপিআইএম নেতা সীতারাম ইয়েচুরি কলকাতা দক্ষিণের দলীয় প্রার্থীর সমর্থনে বেহালার শেখর বাজারে জনসভা করবেন। কংগ্রেস নেতারাও নিজেদের প্রার্থীর সমর্থনে বিভিন্ন এলাকায় প্রচার চালাবেন। মুখ্যমন্ত্রী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করার জন্য নির্বাচনী কমিশনের ভৎসনা এবং কড়া শাস্তির মুখে তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজ বিকেল 5টা পর্যন্ত 24 ঘন্টা তিনি প্রচার করতে পারবেন না। কমিশন বলছে, মুখ্যমন্ত্রীকে নিম্নমানের ব্যক্তিগত আক্রমণ করে আদর্শ আচরণবিধি লঙ্ঘন করেছে শ্রী গঙ্গোপাধ্যায়। যে কোনো মহিলা সম্পর্কে এই ধরনের বক্তব্য অত্যন্ত নিন্দনীয় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার একজন ব্যক্তির কাছ থেকে এহেন জঘন্য মন্তব্য কোনোভাবেই মেনে যাওয়া যায় না। উল্লেখ্য, গত 15ই মে তমলুকের একটি নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ওই কুরুচিকর মন্তব্য করেন বিজেপি প্রার্থী। তাতে তীব্র আপত্তি জানায় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। পঞ্চম দফার ভোটের দিন হাওড়ার লিলুয়া একটি বুথে মহিলা পোলিং এজেন্টের শ্লীলতাহানির অভিযোগের ভিত্তিতে প্রিসাইডিং অফিসারকে সরিয়ে দেওয়ার পর অভিযুক্তদের পাশেই দাঁড়িয়েছেন নির্বাচন কমিশন। বিষয়টি নিয়ে অনুসন্ধানের পর অভিযোগকারিনীদের বিরুদ্ধে থানায় পাল্টা অভিযোগ দায়ের করা হয়েছে। সোমবারই গৌতম মান্না নামে ওই প্রিসাইডিং অফিসার জানিয়েছিলেন, পোলিং এজেন্ট পরিচয় দেওয়া দুই মহিলাকে তিনি নির্দিষ্ট ফর্মে সই করতে বললে তারা দুই গালে বেশ কয়েকটি চড় মারেন তাদেরই একজন। এরপর তার বিরুদ্ধে উল্টে শ্লীলতাহানির অভিযোগ করা হয়। আগামী শনিবার ষষ্ঠ দফার নির্বাচন সময় বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস থানায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব আজ বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব ও অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। বিভিন্ন জেলা শাসকরাও বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বলেও সিইউওয়াই এর দপ্তরে সূত্রে জানা গেছে। উল্লেখ্য, আগামী শনিবার দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া 8টি আসনে নির্বাচন। ভোটের সময় দুর্যোগ হলে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা থাকায় তার আগাম প্রস্তুতি নিচ্ছে এই বৈঠক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় ও কালবৈশাখী সতর্কতা হিসেবে বিদ্যুৎ দপ্তর সব রকম ব্যবস্থা গ্রহণ করেছে। এ ব্যাপারে গতকাল বিদ্যুৎ উন্নয়ন ভবনে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ও সিএসসির আধিকারিকদের সঙ্গে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বৈঠক করেন। বৈঠকে বিদ্যুৎ সচিব শান্তনু বসুও উপস্থিত ছিলেন। বিদ্যুৎ মন্ত্রী সমস্ত আধিকারিকদের সতর্ক থাকা ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দিষ্ট নির্দেশ দেওয়ার পাশাপাশি ঝড়ের ফলে কোথাও কোন বিদ্যুতের পরিষেবা সংক্রান্ত সমস্যা দেখা দিলে তা দ্রুত স্বাভাবিক করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণেরও নির্দেশ দিয়েছেন বলে বিদ্যুৎ দপ্তর সূত্রের খবর। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গের পশ্চিম বঙ্গোপসাগরের আজ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শুক্রবার 24শে মে সকাল নাগাদ বঙ্গোপসাগরে কেন্দ্রভাগে গভীর নিম্নচাপের রূপ নেবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এই প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ারও বয়ে যাবে। উপকূলবর্তী এলাকায় ঘন্টা 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপটে সমুদ্র উত্তাল থাকতে পারে। মৎস্যজীবীদের শুক্রবার 24 তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। খবর এই পর্যন্তই।